তোমরা কেউ নির্বাচন করবে না? লিডার হতে চাও না কেউ?
ও নাকি নির্বাচনে দাঁড়াবে, ওরে ভোট দিবে কে?
ওকে, আরোহী মিমের নাম লিখছি। আর কে? কি ব্যাপার, আর কেউ নেই? আচ্ছা শোনো, তোমাদের মধ্যে আর কেউ যদি না দাঁড়ায় তাহলে আরোহী কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনে পাশ করে যাবে।
আমাদের ভিতর কারো নির্বাচন করা উচিত।
সাথী তুই দাঁড়া না।
আরে তুই দাঁড়া, তুই দাঁড়া, নাইলে সাকিব, শান্ত, মিরাজ তোরা কেউ দাঁড়া।
কি ব্যাপার, আর কেউ নেই?
আছে স্যার। সাথী, সাথী তুই নির্বাচন কর।
মেয়েরা সাথী নির্বাচন করবে কিনা সেটা তো তুমি বললে হবে না, সাথীর নিজের ইচ্ছা থাকতে হবে।
হ্যাঁ স্যার, করবে।
সাথী তুই নির্বাচনে দাঁড়া, সব ভোট তুই পাবি।
লিডারশিপ রক্তে থাকতে হয়। আজকে যে নির্বাচনে দাঁড়াবে সে আমার পরিবারের শত্রু হয়ে যাবে, আর আমার পরিবারের শত্রুদের।
স্যার আমি দাঁড়াবো।
ঠিক আছে শায়লা সাথী, তোমার নামও লিখে নিলাম। তুমি 1 ঘন্টা সময় পাবে, এর মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি নিয়ে নাও। Best of luck.
Congratulation.
সাথী তুই জিতবি, অন্য কেউ একটা ভোটও পাবে। তবে কি তোর ভোটও না? না, তবে তো ডাব্বা মারবে।
এই মেয়ের সাহস দেখে মরে যায়। ক্লাসে পাশে বসার কাউকে পায় না, সে আসছে ক্যাপ্টেন নির্বাচন করতে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আরোহী, কি অবস্থা?
স্যার, ক্লাস ক্যাপ্টেন আজকে কেন নির্বাচন হতে হবে? 2-3 দিন সময় তো দিবেন।
2-3 দিন সময় দিয়ে তুমি কি করবে?
স্যার আপনি তো জানেন আমার বাপ চাচারা রাজনীতির সাথে যুক্ত, আর নির্বাচন রাজনীতি এগুলো আমার রক্তের সাথে মিশানো। তারা তো নির্বাচনের আগে 2-3 মাস করে সময় পায়, আর আমি তো মাত্র 2-3 দিন চেয়েছি।
দেখো আরোহী, এটা রাজনীতির মাঠ না, এটা ছোট্ট একটা বিষয়, একটা ক্লাসের মধ্যে ক্লাস ক্যাপ্টেন নির্ধারণ করা।
স্যার আপনার কাছে এটা সাধারণ বিষয় হলো, আমার কাছে এটা সাধারণ বিষয় না। আমার বাবা বলে যারা লিডার তারা ছোট থেকেই লিডার হয়, আর আমি ছোট থেকেই লিডার হতে চাই, আর আমি এটার যোগ্য।
তুমি যদি যোগ্য হও তাহলে অবশ্যই তুমি ভোট পাবে।
স্যার আমি যে যোগ্য সেটা তো আমি জানি, কিন্তু আমার ক্লাসমেটদের লিডার চেনার যোগ্যতাও তো থাকা লাগবে, তাদের তো সেই বুদ্ধি নেই। তাই আপনি ইলেকশন বাদ দিয়ে সিলেকশন করে দেন, ক্লাস ক্যাপ্টেন সিলেক্ট করে দিলেই হবে।
কাকে সিলেক্ট করে দেবো?
কেন আমাকে?
আরোহী, বোর্ড থেকে নিয়ম আছে যে ইলেকশন করতে হবে।
স্যার আপনি ক্লাস ক্যাপ্টেন সিলেক্ট করে দেন, তা না হলে আমি এক্ষুনি গিয়ে বাবার কাকুকে কল দিব।
এটা করো না তুমি, এটা করা ভালো না।
ঠিক আছে, দেখেন।
সবাই তোকেই ভোট দিবে, তুই টেনশন করিস না, তুই সহজেই জিতে যাবি।
বিষয়টা এতটাও সহজ হবে না। আরোহী কিন্তু ছেড়ে দেওয়ার বান্দা না। এনিহাউ ক্লাস ক্যাপ্টেন ওই হবে।
এনিহাউ মানে ওকে ভোট না দিলেও কিভাবে হবে?
ছলে বলে কলে কৌশলে অনেক রকম খেলা আছে।
কোনো খেলাই ও জিতবে না। তোদের কি মনে হয় ও জিতবে? কি করে জিতবে?
এই যেমন তোর টিচারদের হাত করে।
না, কোনোভাবেই হবে না।
হবে, তবে ভোট হবে না, মানে সিলেকশন হবে কিন্তু ইলেকশন হবে না।
যদি সিলেকশন হয় তবে আমরা কেউ সিলেকশন মানবো না।
এগুলি কি? একটা প্রজেক্ট নেওয়ার আগে তো 10 রকমের কথা বলো, কত কিছু বুঝ দাও। হ্যাঁ, এখন এই অবস্থা কেন? হাতে আর সময় নেই, তোমার কাজ শেষ করতে হবে 7 দিনের মধ্যে, কিভাবে করবা? হ্যালো মা, আমি এখন বিজি।